একবার আর গরু চুরি গেছে, তো চুরি হয়েছে পরে হ্যাঁ করছে কি তা মেম্বারের কাছ থেকে দস্তখত দিয়া সুরে লেগেছে গরুর বাজারে। এখন মালিকে খুঁজতে খুঁজতে গরুর বাজারে গিয়ে গাবতলি, এই গরু তো আমার। সুরে কয় বেটা রসিদ করে এসেছি। এখন দুইজনে মালিক লাগছে, সুরে কয় আমার, মালিকে কয় আমার। এর মধ্যে এক মুন্সি যায় কাছে দিয়া, কথা বলছেন না, তখন বেড়ায় তফসির করে, এই তোরা কেন লেগে মাইর করস? বেটা আবার বাসা আছে নোয়াখালী আর কি, আপনার নোয়াখালী কেউ তাহলে আবার রাগ হইয়েন না, বুঝাবার লেগে কইতাছি। নোয়াখালী কেউ তাহলে কয় না বলে আমরা কইছে বুঝি না, এটা বুঝাবার লেগে। তখন কয় এই তাহলে কেন মাইর করছে? কয় দেখেন না এটা আমার গরু। আর সুরে কয় আমি রসিদ করে লইছি, এটা আমার। তখন বেলা কয় কিতা, মক্কার বেগুনে মক্কার সবে রসুল্লে আমিন মানত, তোরা আমার আমিন মানুষ নি, তা আমি কোরআন দেওয়া ফাইসলা করি। হেবিলে কোরআন দেওয়া ফাইসলা করি। আচ্ছা তো ঠিক আছে, কোরআন দিয়ে যদি ফাইসলা হয় এটা কেন মানবে? ইয়া আল্লাহ, ঘুমাই গেছেন কেন একদিন? কোরআন দেওয়া ফাইসলা, তখন দুজন কয় ঠিক আছে আপনি ফাইসলা করে দেন কোরআন দেয়া। বেড়া তখন কয় ওয়াতিনি ওয়াজাইতুনি, আমি তোরে চিনি না, তুইও আমারে চিনস না। ও তোরে চিনি না, ওয়া তিনি ওয়া জাইতুনি, তোরা কই থেকে আসত কই যাইবে? আল্লাহ কোরআনে কইছে ওয়া তুরে চিনি না, আমি তোরারে চিনি না। ওয়া হাজাল বালাদ রে হরে, ওয়া হাজাল বলদিল আমিন। আল্লাহ কোরআনে কইছে রে এই বলদ আমিনের বড় তো আমার, তামিলে জায়গা। এখন এই কথা কইয়া বেড়া জায়গা। এখন সুরে কয় খাইছত নি, তুইও খাইলে না আমিও খাইলাম না, মোল্লা দি কোরআন দেখাইছিল করে লইয়া জায়গা। আল্লাহ কি তো কইছিলি তখন গরু গরু লইছ এমনি একটা একটা তুই বেলা সাক্ষী, তোর যখন ইয়ে আছে রসিদ আছে, তোর তুই জানে মালিক আর আমি যে মালিক আসলাম আমি বেলা সাক্ষী, সর মোল্লা রেখে ধরি, কথা বলছেন না? তো এই জাতীয় অপব্যাখ্যা দেওয়া আর লাইন চুরি করিয়া তার মতলব হাসিল করা। আল্লাহ কইছে একটা আর লাইন হাদিসে কইছে একটা, আগের লাইন পিছের লাইন, আগের অংশ পিছের অংশ বাদ দিয়া অর্থ বিকৃতি করিয়া যারা স্বার্থ হাসিল করতে চায়, যারা দুনিয়ার স্বার্থের কারণে কারোর ষড়যন্ত্রের শিকার হইয়া কোরআনের অপব্যাখ্যা দেয়, আল্লাহকে অপব্যাখ্যা দেয়, রসুলকে অপব্যাখ্যা দেয়, এই জাতীয় অপব্যাখ্যা দেয়, বদনাম করে কোরআনের ব্যাখ্যা নিজের মন গড়া দেয়, এদের হাত থেকে দিনকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং রসুল আলেমের কাছে দেয়া গেছে। তাই আলেমরা কোনো অবস্থায় মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না দিনের ক্ষতি। তাই দাওয়াত ও তাবলীগ চলতো নি। আর এখন দাওয়াত ও তাবলীগের কাজ চলবে, চলছে, চলবে, জোরে কোন ঠিক কিনা? তবে ইঞ্জিনিয়ারের নেতৃত্বে না, কার নেতৃত্বে? আর একটু জোরে কোন। লক্ষ্য করে দেখেন, আজকে আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে। আর একটু জোরে কোন। আমার দেখা লন্ডন, আমেরিকা সহ বিশ্বের তো না হইল একটা 50টা রাষ্ট্রের কম না শহর, তো দেখছি এমন কোন দেশ নাই যেই দেশে দাওয়াত ও তাবলীগের কাজ হয় না। আর একটু জোরে কোন। এটা এমন একটা মকবুল জামাত, এটা ওলামাই কেরাম, দেওবন্দের ওলামাই কেরামের তত্ত্বাবধানে শুরু হয়েছে। আর একটু জোরে কোন। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ওনার মাধ্যমে শুরু হয়েছে। তিনি দারুল উলুম দেওবন্দ থেকে তিনি এলমে ওহিউল জামাত, যে সারা বিশ্বে আমরা অনেক সময় জঙ্গিবাদ করতে পারে, কারণ বড় সিলি মারি, রাহ মারি, হ্যান করুম ত্যান করুম, কিন্তু দাওয়াতে তবলিগওয়ালারা ওয়াজও কোনো সিল্লিও দেয় না। আর তো জোরে কম না। এটা এমন এক জামাত, এটা লবণ বেশি দিলেও কয় না, আলহামদুলিল্লাহ কয়ে গিলে যায়। মাঝের এখান ঠিক না? এটা তারপর দিলেও কিচ্ছু কয় না। এটা না পদের লোক আছে, না সভাপতি হওয়ার কোনো লোক। এই কারণে বিশ্বের ইহুদি বেঈমান কাফেররা তারা দেখে যে এটার মধ্যে তো কোনো জঙ্গিবাদ, সন্ত্রাসী কোনো কিছু কই আটকানি যায় না। নজর এখন ঠিক কিনা? কিন্তু তলে তলে লন্ডনের মতো দেশে, লন্ডনের রাজধানীতে 13 একর জায়গা নিয়ে হলো মার্কাজ মসজিদ। প্রতি সপ্তাহে সব গুজারিতে 5 থেকে 7 হাজার লোক জমা হয়। তাইলে চিন্তা করেন, বেঈমান কাফেররা চিন্তা করে দেখে যে এটার দ্বারা এটার না সন্ত্রাসী করা যায়, না জঙ্গিবাদ করা যায়। মাঝের কোনো কথা বলছেন না। আমরা তো সর মারলে হালটা সর দেবে এক কেজা তোলেন, তবলিগের একটা সর খাইলে ভাই কষ্ট হয়েছে।
মাঝের ওখান ঠিক না, এটা তো ফিরানির কোনো হক নাই। অথচ দাওয়াত তাবলীগের মাধ্যমে সারা বিশ্বে যত অমুসলিম দেশে মসজিদ হচ্ছে, বেশিরভাগ দাওয়াত তাবলীগওয়ালাদের মাধ্যমে। বিশ্বে যত মুসলমান হইতেছে, আমেরিকাতে গড়ে প্রতিদিন 15 থেকে 20 জন লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে। টুইন টাওয়ারের হামলার পর থেকে আরো বেশি কাজ হইতেছে। টুইন টাওয়ারে হামলার পরে অনেক আলিম উলামারও আটকাইলা, কিন্তু দাওয়াত তাবলীগরা আটকাইতে না, কারণ কিচ্ছু কোয়া যায় না তো যাবে মাঝের এখন ঠিক না। তাই ইহুদি খ্রিস্টানদের আজ দেখে যে ইদারে ছেড়ে দিলে হয় না, এটা সারা বিশ্বে নীরবে কাজ করতেছে, যাদের মাধ্যমে লক্ষ লক্ষ লোক বিশ্বে মুসলমান হচ্ছে। মাঝের এখন ঠিক না, ঐক্যবদ্ধ হচ্ছে। এই কারণে আজকে তবলিগের ভিতরে ষড়যন্ত্র ঢুকাইয়া দিয়া, প্রয়োজন ঢুকাইয়া দিয়া চাচ্ছে আর কিচ্ছু না, যে আলিম উলামার কাছ থেকে তবলিগকে যদি বিচ্ছিন্ন করা যায়, তাহলে এই সাধারণ পাবলিকের ইমান আমল নিরাপদ থাকবে না। আর শুধু এখন এই দাওয়াত ও তাবলীগ ওয়ালাদের আলিম উলামার কাছ থেকে যদি বিচ্ছিন্ন করতে পারে, তাহলে দেখা যাবে যে এই সাধারণ লোক যারা, তাদের ইমান আমল নিরাপদ থাকবে না, হালাল হারাম বৈধ অবৈধ কিচ্ছু বুঝবে না। কারণ আলিম উলামা ছাড়া মসজিদ চলবে না, চললেও সঠিকভাবে চলবে না। এক লোকের মসজিদে, এবারও লন্ডন জোহরের নামাজ পড়তে গেছি এক মসজিদে, তা আমি পিছনে দাঁড়াইছি, আর ইমাম সাহেব রুকুতে যাইবার আগে দেখি আমার দিকে ঘুরে দাঁড়াই রয়েছে। তা আমিও চাইলাম, চাওয়ার পরে আমার ইশারা দিতে চাইবে লাইয়া, তখন তো আমার বুঝবার বাকি নাই বিষয়টা, মাঝের এখন ঠিক না। আমি সঙ্গে সঙ্গে ইমামতি জায়গা চলে গেলাম, উনি চলে গেল, নামাজ আমি সারাই নিলাম। আর অন্য একজন সাধারণ লোক আছিল আর এক মসজিদও, হি বেটার যেন ইমাম সাহেব ইশারা দেয়, এবার নামাজ তাকে এবার মাতাল গিটা জিগায়, এবারে দেখে, যখন বুঝে না তখন কাপড় ধরে টান দিছে, বলে নিয়ে ছেড়ে দিয়ে ও ইমাম সাহেব এই টানাটানি করেন কি?
আরেক বেলার দিছে ইমামতি, সৌসেদা দিছে। তো জিজ্ঞাসা সৌসেদা দিলেন কেন? বলে সৌসেদা দেওয়ার কারণ হইল বাতাস গেছিল। বলে বাতাস গেলে সৌসেদা দিলে হইব? বলে সেইরকম। আলেম না হইলে নামাজও ঠিকভাবে হবে না, মসজিদ চলবে না, মাদ্রাসা চলবে না, ওয়াজ তফসির চলবে না, দাওয়াত তবলিগ চলবে না। তো আলেম থেকে কেমনে সরাইব, মানুষকে আমল থেকে কেমনে সরাইব? এই সরানোর জন্য একটা লোককে তৈরি করার দরকার। এই লোকটা তৈরি করছে ভালো বংশের থেকে যদি গ্রহণ না করে তাহলে সাধারণ লোকেরা গ্রহণ করবে না। তৈরি করছেন মৌলানা সাদ নামের একজন লোক। আর একটু জোরে কন, আরো জোরে। চিন্তা করে দেখেন, উনি এতটুকু বুঝে না, এতটুকু বুঝে না যে দাওয়াত তবলিগে যদি কোনো পদের মানে কেউ চাহিদা নাই, কেউ পদ দেয়া টানাটানি করে না। আর উনি একটা লোক যদি পদটা ছেড়ে দিয়ে খালি কয় উলামাই কেরাম, দেওবন্দের উলামাই কেরাম সহ যেভাবে বলবে আমি সেই সাথে পরামর্শের সাথে চলতে রাজি, এতটুকু যদি বলে সারা বিশ্বের দাওয়াত তবলিগের আগুনটা 5 মিনিট লাগবে না, 2 মিনিটে নিবে যায়। আর এখন সারা বিশ্বে আগুন লেগে রয়েছে, কিন্তু উনি ওনার পদ ছাড়তে রাজি হয় না। এতে বোঝা যায় সব ঘোষিত পদ দখল করে বসে আছে, কেউ তাকে আমির বানায় নাই, নিজে নিজে আমির হইয়া। কারণ ইলিয়াস রহমতুল্লাহের বংশের এই অজুহাতে দাবি করে পদ দখল করে সারা বিশ্বে দাওয়াত তবলিগের লোকদের মধ্যে যে মারামারি আর যে সংঘাত সৃষ্টি করেছে, এটি বোঝা যায় লোকটা নিজের ক্ষমতায় দৌড়ে না, অন্য কোনো ক্ষমতায় বর করছে। গেল একদিক। আরেকটা দিক হইল ইনার অসংখ্য বক্তব্য যেটা রসুলকে অ্যাটাক করে, নবীদেরকে অ্যাটাক করে, আল্লাহর উপরে অ্যাটাক করে, আলিম উলামার উপরে অ্যাটাক করে, আল্লাহর উপরে অ্যাটাক করে কইছে আল্লাহ হেদায়েতের মালিক হই না। আল্লাহ যদি হেদায়েতের মালিক হইতেন তো রসুল ফাটাইলেন কেন? আপনারা কি কন? আপনি এটার সাথে একমত? আর একটু জোরে কন। এখানে আপনারা এই কথা মনে করেন না। আমাদের দেশে অনেক সময় কয় যে এখন তবলিগওয়ালারা এই আলিম উলামা দরবারটা লাগাইছে, আলিম উলামা তবলিগ আইলো কেন? মাঝের এখন ঠিক না? আরে আলেম দ্বারা তো তবলিগ শুরু হয়েছে। আর তো জোরে কন, মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি আলিম উলামা খতিব পক্ষে যদি না হতো তো দাওয়াত তবলিগওয়ালার লোকেরা তবলিগের গাছটি মসজিদে ঢুকাইবার কিয়ামতের আগেও সুযোগ থাকত। আর তো জোরে কন, আলিম ওলামা নতুন করে আসে না, আজ থেকে আলিম ওলামা চাচ্ছে যাতে রক্ষা করা যায় তবলিগকে সঠিকভাবে। তবলিগ চলবে, তবে সঠিকভাবে চলবে। আর তো জোরে কন, ওনার একটা বক্তব্য হইল যে কোরআন বুঝাপড়ন ওয়াজিব। আপনারা কেদা কেদা বুঝা পারতে পারবেন?
ওমা, কোরআন না বুঝতে পারলে সব নাই, গুনাহ। না না, উনার বক্তব্য কোরআন বুঝতে যদি না হলো তাহলে গুনাহ, তাহলে আমরা কেউ সব পাইতাম না। এর কারণ কোরআনের অনেক আয়াত আছে আমরা বুঝি না, পৃথিবীর কোনো আলেম বুঝে না। আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু রসুল বলছেন আলিফ লাম মিম কে উচ্চারণ করলে কমের পক্ষে 30টা নেকি পায়, 100 না হয়। আপনি দেখবেন ওই সাইডেতে বসছে মশা কামড়ায়, তো মশা কামড় দিলে তাফা দিতে হয়, কামড় তো দিয়ে দিয়েছে, তাফা দিলে আর কি হলো? এর লেগা ওই কাছে গিয়ে একটা গাছ উঠাই আনছে, এটা নাড়ায় যাতে মশা কাছে না আয়। কিন্তু দেখা গেল এটা যে হানো লাগে এখানে খাত যায়, তার জন্য খেলে এটা খাদ্যাস করে কষা এটা কি আনলাম লাগলে খাত যায়, কইটা দিয়ে সূত্রা গাছ লেগেছিল। সূত্রা গাছ বুঝেন আর না বুঝেন লাগাইলে কাজ যাইব। সূত্রা গাছ আল্লাহর একটা সৃষ্টি, ইদার না বুঝতে লাগাইলেও যদি চুলকায়, আল্লাহর কোরআন আল্লাহর কালাম বুঝো আর না বুঝো তেলাওয়াত করে দেখো অ্যাকশন হবে। আর কিছুদিন আগেও আমেরিকাতে এক কাজী সাহেবের তেলাওয়াত শুনিয়া 8 জন খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। থানবী রহমতুল্লাহের সামনে গেছে এক লোক, এক নাস্তিক প্রফেসর, আর এই মুহূর্তে একজন লোক গেছে গিয়ে হুজুর একটু ফু দেন, ভেতরে ব্যথা করে। হুজুর এই নাস্তিক প্রফেসর কয়, মৌলভী সাহেব এই বিজ্ঞানের যুগে আপনারা বাটফারি চলে। ভাই কি বাটফারি করলাম? বাটফারি হলো বেটার ফেটের পিছিয়ে ব্যথা, আপনি ক্যাপসুল ইঞ্জেকশন ট্যাবলেট দেওয়ার দরকার, তা না হয়ে দূর থেকে একটা ফু মারলেন, এই ফু কি বেটার ফেটের ভিতরে গেছে? আপনি একটা ফু মারছেন, এটা তো মুক্ত বাতাসের সাথে মিশে গেছে। থানবী রহমতুল্লাহ কয়, আমি তো জানছিলাম আপনি একজন প্রফেসর, কিন্তু এখনের কথায় বোঝা যায় বড় একটা গাধা। যেমনি খালি কইছে গাধা, চেহারা লাল হইয়া শরীর কাঁপাম বইছে। কিছুক্ষণ পরে আবার বললেন, প্রফেসর সাহেব আপনি কি আমার কথায় রাগ হইছেন? আবার দি কাটা গায়ে লেবুর রস দেন, রাগ হবো না আমার গাধা কইছেন? দেখেন আমি যে গাধা কইছি, আমার মুখের বাতাসটা মুক্ত বাতাসের সাথে মিশে গেছে, আমি তো আপনার ফেরের পিছিয়ে গুতা দিয়া কইছি না গাধা, বুঝলেন ঠিক না? তাহলে আমি একটা মানুষের কথায় আপনার চেহারা লাল কেন, শরীরে কাফার বসে কেন? তাহলে বোঝা যায় আমি একটা মানুষের কথায় যদি আপনার চেহারার রং পরিবর্তন করতে পারে, দেহের মধ্যে কম্পন সৃষ্টি করতে পারে, আল্লাহর কথার কি কোনো আসর নাই?
এখন ঠিক না। 2 নম্বর ওনার বক্তব্য বলে, ইয়া আল্লাহ, এটা খুব টাইম নাই। 2 নম্বর একটা কয়ে যায়। আর একটা বলি, আমাদের হুজুরদেরকে যেটা দেয় এটা কিন্তু বেতন বলা যায় না, না হাদিয়া, আচ্ছা হাদিয়া, ওই হাদিয়াও বলা যায় বা ভাতা বলা যায়, ভাতা। এর কারণ আমাদের মসজিদের ইমাম সাহেব গিয়া যেখানে বেতন কত, 20,000 দেয় কিনা জানি না, আচ্ছা দিলে এটা যখন আলমনগর বড় প্রজেক্ট পয়সা আছে দিতে পারে। আমরা মসজিদের মাদ্রাসার বেতন মহাদিস যেবারে হাদিস পড়াই এবারে মাত্র 13,000 দেই, আনলে সব নিচে। 13,000 আর 10,000 আর 5,000-এ একটা ফ্যামিলি চলে। আচ্ছা এখন আর একটা রাজমিস্ত্রি তো মাসে 15-20 হাজার টাকা কামাই করে, সিএনজি চালাইয়া একটা লোকে 15-20 হাজার টাকা কামাই করতে পারে, যেরকম ঠিক না। আজ মোটামুটি বেতন না, এটা সমস্ত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবার চালাবার জন্যে জরুরতে কিছু ভাতা দেওয়া হয়, এটা বেতন নয়। এবং এটা চার মাযহাব মতে হালাল, চার মাযহাব মতে বৈধ। কিন্তু মৌলানা সাদ সাহেব বলেন এটা বিলে ব্যবসার মহিলার রোজগার থেকে আরো খারাপ। যদি এদের হাত থেকে যদি রক্ষা না করা যায়, তবলিগ বিভ্রান্তির দিকে, গুমরাহির দিকে চলে যাবে। আরো জোরে কন। আর্মি ব্যারাকের ভিতরে থাকে, ব্যারাকের ভিতরে থাকে, এরা বের হয় না, সরকারে খায় আর ব্যারাকের ভিতরে থাকে। দেশের ভিতরে জরুরি অবস্থা দেখলে সেনাবাহিনী মাঠে নামায়। ঠিক তেমনি হবে ওলামায়ে কেরাম মাদ্রাসায় কিতাব নিয়ে ব্যস্ত, যখন দিনের মধ্যে কোনো জরুরি অবস্থা দেখা দেয় তখনই ওলামায়ে কেরাম জরুরি হয়ে যায় দিনকে রক্ষা করার দায়িত্বে নেমে যাওয়া। লক্ষ্য করে দেখেন, এটা আল্লাহর রসুলের দেওয়া দায়িত্ব। কেন? এক হাদিস আছে, ইয়া আল্লাহ এত লম্বা ওয়াজ আমি এবার বছরও করছি কিনা আল্লাহ জানে। 2 ঘন্টা আর 5 মিনিট বাকি আছে, 2 ঘন্টা। একটা হাদিস খালি কয়ে দেই। আল্লাহর রসুল বলেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানহুনা আনহু তাহরিফাল গালিন। যুগে যুগে কিছু লোক বের হবে, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। আসবে? আর শুধু কেন? কিন্তু আমাদের নবীর আসনটা কিয়ামত পর্যন্ত খালি নাই, খালি আছে? আর শুধু কেন? গাবতলি থেকে বাচ্চায় তুই একবার সিট উঠতে বসে, ড্রাইভার স্টার্ট দিছে 10টা সার ভরায়, কিন্তু সাইডে স্টার্ট দিয়ে গাড়ির আজ্ঞা খিচায়। আমরা টাইম হয়েছে না, টাইম হয়েছে, প্যাসেঞ্জার হয়েছে না।
15 মিনিট পরে সারুম, 15 মিনিট পরে। তা আপনি বলেন 15 মিনিট যখন পরে দেরি করবো যখন, তা আমি চা খাই, কারণ চা খাইতে গেলে সিটটা তার জন্য দল করব। তাই দুইটা ব্যাগ আছিল, সিটটা তুইছে। এখন কি মনে করেন সিটটার মধ্যে লোক আছে, মানুষ আছে, মানুষ আছে, কিন্তু সিটটা খালি আছে। কেন খালি নাই? দুইটা ব্যাগ আছে। ঠিক তেমনিভাবে আমাদের নবী পৃথিবীতে নাই, রসুল বলেন আমার সিটটার মধ্যে দুইটা ব্যাগ রেখে যায়। আল্লাহ আকবার, আসতে কমে না জোরে কবেন। রসুল কয় তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাই, আমার জায়গার মধ্যে দুইটা জিনিস রেখে যাই, দুইটা জিনিস মানে দুইটা ব্যাগ রেখে যাই। সুতরাং নবীর জায়গার মধ্যে কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি দুইটা জিনিস রেখে গেছে, একটার নাম কিতাব, এক ব্যাগ, একটার নাম হাদিস, সিটটা রেখে গেছে। এখন কিয়ামত পর্যন্ত যদিও বিশ্বনবী দুনিয়াতে নাই, তার নবুয়তের সিট খালি নাই। কেন খালি নাই? ব্যাগ রাখা। আচ্ছা, এখন প্রশ্ন হইল, কিছু লোক আছে গাউরা, গাছ তেরা, হেরা করে কি, আয়োজন দেখে লোক নাই, ব্যাগ আছে, ব্যাগ নিচে তুই হ্যাঁ বইটা। আপনি যখন এখন ভাই সীতা আমার হ্যাঁ কই নাম দিলে হ্যাঁ নাই, ভাই দুইটা ব্যাগ আছিল না, কই ব্যাগ কিটা সিট কিনা গেছেন, এটা দেখা গাউরা, এটা কি কয় গাউরা বইটা ভালো না। এখন গাওরা যাতে দখল করতে না পারে, এখন ডাইনে বা মেশায় কারে দায়িত্ব দেওয়া যায়? অনেকটা দায়িত্ব দিলে হ্যাঁ নিজে ব্যাগ লয়ে যাবো। এর লেগে আজি সাহেব দেখতে হয়, আজি সাহেব আমার সিটটার দিকে একটু খেয়াল রেখেন, গাউরা গার কাটা নিয়ে আইয়ে। তো উনি গেছে বলে এক বেড়াইয়া আইসে গাউরা, আইয়া ব্যাগও ধরছে নিচে নামে বই তো আজি সাহেব এক সর্দার তল নেব, দেখস না ব্যাগ আছে, লোক আছে যে নজর এখন ঠিক নেই। আল্লাহর রসুল বলেন আমি দুইটা ব্যাগ রেখে যাই আমার জায়গা, উম্মতের মধ্যে এই উলামায়ে কেরাম তোমরা আমার বিশ্বস্ত। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা। আল্লাহর রসুল বলেন আলেমরা আমার উত্তরাধিকারী, তোমাদের আমি বিশ্বাস করি, তোমার কাছে নবুয়ত নাই কিন্তু এলেম আছে, কিয়ামত পর্যন্ত এলেম দ্বারা দিন চলবে। তোমাদের কাছে দায়িত্ব দেয়া গেলাম। ওই সাদ নামের গাওরা, গুলাম আহমদের নামে গাওরা, দেওয়ানবাগির নামে গাওরা, রাজাবাগির নামে গাওরা, কুতুববাগির নামে গাওরা যেন গদ্দি দখল করতে না পারে।
তাই আল্লাহ রসুল বলেন, আমি জায়গা যুগে যুগে এলিমরে বহন করবে, তিন দল থেকে রক্ষা করার দায়িত্ব ওলামার। এক নম্বর তাহরিফ আল গালি, কিতাব সীমা লঙ্ঘনকারী কিছু লোক আছে, এরা কোরআনের ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা উল্টাই হল্টাই দিব, যেমন সাত এরা যদি কোরআনের ব্যাখ্যা নিজের মধ্যে দিতে না পারে, হক্কান উলামায়ে কেরাম তোমাদের কাছে দায়িত্ব আমি মুহাম্মদ দিয়া গেলাম। এটা একটা। দুই নম্বর হইল ইন্তেহালাল মুবতিলি, বাতিলরা করে কিটা কিছু জায়গা লাইন চুরি করে দেয়, চুরি করে ঢুকাই দেয়। আল্লাহ কোরআনে বলছেন আমাদের কাছে দিও যাইও না, ঘুমাই গেছেন নাকি? নামাজের কাছে যাইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, কথা সত্য, কিন্তু হি বাজার কয় না, কোন বাজু? ওয়া আনতুম সুকারা, নেশাযুক্ত অবস্থায় নামাজের কাছে দিয়ে যাইও না। এটা আগের আয়াত, হুকুম বাতিল হয়ে গেছে। এমন হে এখনো ওয়াজ করে, কয় আল্লাহ কোরআনে কইছে মদ খাইও কিন্তু নামাজের সময় খাইও না। সুর গেল দুই নম্বর। তিন নম্বর হইল তাউইল আল জাহিলিন, জাহেলরা অপব্যাখ্যা দিব। এক বেলা কয় কবরের মধ্যে এমন আযাব দিব, ফল্লা দিব নারাং, আরে সালি ফল্লা দিব সালি, এরপরে দিব নারাং, কবর বিলে ফল্লা সালি দিব, এরপরে দিব নারাং, এরপরে দিব রে জাতা, জাতার সুরে কইব ভে ভে। কোরআন শরীফ আছে সায়াসলা নারান জাতা লাহাবিন, নাউজুবিল্লাহ কইতেন না।